বন্ধুরা, আজকে আমি আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, অতিরিক্ত লোভ প্রিয়জনদেরও মন থেকে উৎখাত করে দেওয়ার জন্য যথেষ্ট। দ্বিতীয় প্রসঙ্গ, পৃথিবীর প্রত্যেকটি মানুষ তাদেরকে প্রাধান্য কখনোই দেয় না যারা নিজেদেরকে প্রাধান্য দেয় না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। নিলয় গত তিন বছর ধরে বিদেশে কর্মরত ছিল। দীর্ঘ তিন বছর পরে দেশে নিজের বাড়িতে ফিরল নিলয়। নিলয়ের পরিবারে রয়েছে তার এক বিধবা মা, অবিবাহিতা যুবতী বোন, অবিবাহিত বছর বাইশের এক ভাই এবং বছর চারেক আগে বিয়ে করা স্ত্রী। তিন বছর পর বাড়িতে ঢোকা মাত্রই সে আশা করেছিল বাড়ির সবাই তাকে দেখে চমকে যাবে এবং সবাই আনন্দে আত্মহারা হয়ে পড়বে, কিন্তু এমনটা মোটেও হলো না। বরং তার বাড়িতে ঢোকা মাত্রই তার বোন তাকে বলছে, এই দাদা, তোকে আমার জন্য যে ফোনটা কিনে আনতে বলেছিলাম, আমার সেই ফোনটা নিয়ে এসেছিস? ভাই তাকে দেখে বলছে, আমার ল্যাপটপটা এনেছিস রে দাদা? ভাই এবং বোনের কথা শুনে নিলয় একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাদের উত্তরে বলল, হ্যাঁ নিয়ে এসেছি, একটু ধৈর্য ধর, সব কিছু পাবি, আমি তো সবে ঢুকলাম বল। কিন্তু নিলয়ের কথা উপেক্ষা করে ভাই এবং বোন দুজনেই বায়না করে বলতে লাগলো, না, আমার এই মুহূর্তেই লাগবে, প্লিজ দে না দাদা। এমন মুহূর্তে তার মা আসলো। নিলয়ের মা সেখানে দাঁড়িয়ে থেকে নিলয়কে উদ্দেশ্য করে বললেন, কি রে খোকা, কখন আসলে? তুই নাকি দু মাস পরে আসবি, তা আগে এসে পড়লি যে? নিলয় হাসি হাসি মুখ করে তার মায়ের দিকে তাকিয়ে বলল, সবাইকে সারপ্রাইজ দিলাম, কেমন আছো তুমি মা? নিলয়ের মা নিজের হাঁটুখানা হাত দিয়ে টিপতে টিপতে বললেন, ভালো নেই রে বাবা। নিলয় তার মাকে প্রশ্ন করল, কেন, কি হয়েছে তোমার? নিলয়কে তার মা বললেন, হাঁটুর ব্যথাটা বড্ড বেড়েছে, যাই হোক ওই সব কিছু পরে বলবো, এখন বল আমাদের জন্য কি নিয়ে এসেছিস? নিলয় কিন্তু তার মা, বোন, ভাইয়ের কথায় খুব কষ্ট পেল। নিলয় নিজের মনে বিড়বিড় করে বলতে লাগলো, একবারও কেউ এখনো পর্যন্ত আমাকে জিজ্ঞাসা করলো না যে নিলয় তুই কেমন আছিস। নিলয়ের মা তখন নিলয়কে বললেন, কি বিড়বিড় করছিস রে? নিলয় বলল, ও কিছু না মা। নিলয়ের মা আবার নিলয়ের কথার পরিপ্রেক্ষিতে বললেন, বল না আমাদের জন্য কি নিয়ে এসেছিস? নিলয় একটু মুচকি হেসে বলল, অনেক কিছুই নিয়ে এসেছি। আচ্ছা, অহনা কোথায়? আসলে অহনা হলো নিলয়ের স্ত্রী। নিলয়ের মা বললেন, তোদের রুমেই আছে। ও তাই? এই বলে একটি বড় লাগেজ ওদের দিকে এগিয়ে দিল নিলয়, আর অন্যটি নিয়ে নিজের রুমের দিকে আসলো সে।
রুমের কাছে এসে রুমে প্রবেশ করবে এমন মুহূর্তে সে দেখতে পেল তার বউ সকালের পুজো শেষ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে এক মনে আর বলছে, ঈশ্বর তুমি আমার স্বামী সব সময় রক্ষা করো, তার যেন কোনো ক্ষতি না হয়, সে যেন সব সময় সুস্থ থাকে। ঈশ্বর, ওর কিছু হলে আমি বাঁচব না। প্রভু, আমার আয়ু তুমি আমার স্বামীকে প্রদান করো। প্রার্থনা শেষে নিলয় তার স্ত্রীকে ডাক দিল, অহনা। অহনা মুহূর্তে পিছনের দিকে তাকিয়ে দেখে নিলয়কে। নিজের স্বামীকে এত বছর পরে দেখা মাত্রই কাছে এসে জড়িয়ে ধরে অহনা এবং সে অঝোরে কান্না করতে থাকে। নিলয় আদর করে অহনার মাথায় হাত রেখে বলে, এই তুমি কান্না করছো কেন? আমি তো এসেছি। অহনা কাঁদতে কাঁদতে নিলয়কে উদ্দেশ্য করে বলল, এটা দুঃখের কান্না না, এইটা আমার সুখের কান্না, ও তুমি বুঝবে না। আচ্ছা আগে বলো, কেমন আছো তুমি আর কখন আসলে? নিলয় বলল, এই তো আসলাম, ভালো আছি, তুমি কেমন আছো? অহনা নিজের চোখের আনন্দের জল মুছতে মুছতে বলল, এত সময় ভালো ছিলাম না, কিন্তু তোমাকে কাছে পাওয়ার পরে ভালো আছি ঈশ্বরের কৃপায়। নিলয় অহনার কথায় হেসে উঠল। তারপর অহনাকে বলল, জানো তো অহনা, তোমার জন্য কিছু সেরকম আনতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত, প্লিজ ক্ষমা করে দিও আমাকে। অহনা একগাল হাসি মুখ নিয়ে নিলয়ের কথায় বলল, আমার কিচ্ছু লাগবে না, আমার শুধুমাত্র তোমাকে লাগবে, আমার অন্য কিচ্ছু চাই না। নিলয় অহনার কথায় অবাক হয়ে বলল, তাই? এতটা ভালোবাসো তুমি আমাকে? অহনা বলল, নিজের থেকেও বেশি। তুমি চলে যাওয়ার পর থেকে অপেক্ষায় আছি, তুমি আবার কবে আমার কাছে আসবে। এই কথা শুনে নিলয় পরম তৃপ্তির সাথে এক বুক ভালোবাসা নিয়ে তার স্ত্রী অহনাকে বুকে জড়িয়ে ধরল। তারপর সে আপন মনে ভাবতে লাগলো, সত্যি প্রবাসীদের বউয়ের অপেক্ষাটাই সর্বোচ্চ কষ্টকর, এই অপেক্ষা যেন শেষ হয় না। আর প্রবাসীদের পরিবারের লোকজনেরা কি শুধুমাত্র লোভটাকেই প্রাধান্য দেয়? বন্ধুরা, লোভের কুফল জানতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অতি লোভে মানুষ ভালোবাসা সম্মানের স্থান থেকে বঞ্চিত হয়। দ্বিতীয়ত, ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সেখানে লোভ জিনিসটা কখনোই স্থান পায় না। তৃতীয়ত, নিখাদ ভালোবাসা কখনো কোনো স্বার্থ বিচার করে না।
শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। টিনা আর টিয়া ছিল দুই বোন। একই মায়ের পেটের দুই বোন হওয়া সত্ত্বেও দুজনেরই স্বভাব ছিল একেবারেই বিপরীত। টিনা আর টিয়া ছিল যমজ বোন। টিনার স্বভাব ছিল খুবই শান্তশিষ্ট এবং ভীষণই বোঝদার মেয়ে। অপরপক্ষে টিয়া ছিল অত্যন্ত চঞ্চল প্রকৃতির একটি মেয়ে এবং ভীষণই জেদি। টিনা হওয়ার কয়েক মিনিট পরেই টিয়ার জন্ম হয়। বড় হয়েও কিন্তু টিনার স্বভাব বিন্দু মাত্র পাল্টায়নি। সে বাড়ির সমস্ত কাজে তার মাকে সাহায্য করত, বড়দের মান্য করত। অপরপক্ষে টিয়া এলাহি জীবন কাটাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত এবং বেশিরভাগ সময়টা শুয়ে বসে নিজের রূপচর্চা করে এবং বন্ধুদের সাথে ঘুরে ফিরে কাটাতেই পছন্দ করত। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তাদের মা বাবা কিন্তু টিনার থেকে টিয়াকেই বেশি প্রাধান্য দিত। টিয়া যখন যেটা বলতো তখন সেটা তার হাতের নাগালে চলে আসতো, তা না হলে যে সে সারা বাড়ি মাথায় করে রাখত। এই ব্যাপারটা মাঝে মধ্যে কোনো কোনো ব্যাপারে টিনার ভীষণ খারাপ লাগতো। সে মনে মনে খুব কষ্ট পেত, কিন্তু কাউকে বুঝতে দিত না। এই ব্যাপারটা শুধুমাত্র বুঝতেন টিনা আর টিয়ার ঠাকুমা। তিনি ওদের সাথে ওই বাড়িতেই থাকতেন। তিনি কিন্তু আবার টিনাকেই বেশি টানতেন। টিনা আর টিয়ার বিয়ের জন্য পাত্র দেখাশোনা করা হচ্ছে। টিনার তুলনায় বেশি তার মা বাবা কিন্তু টিয়াকে নিয়েই ব্যস্ত। এই ব্যাপারটা ঠাকুমার বড্ড খারাপ লাগলো। তখন একদিন তাদের মাকে ডেকে তাদের ঠাকুমা বললেন, শোনো বৌমা, তোমাকে আজকে একটা কথা বলি। এই কথাটার মাধ্যমে তুমি আশা করছি বেশ ভালো কিছু শিক্ষা পাবে। যে মেয়েটা ছোটবেলা থেকেই বোঝদার, আবদার বায়না খুব একটা করে না, সেই মেয়েটার জন্মদিন বাবা মার কখনো মনে থাকে না। অন্যদিকে যে মেয়েটা রকচটা, জন্মদিন আসার দুই মাস আগে থেকে পুরো বাড়ি মাথায় করে তোলে, এটা কিনে দিতে হবে, ওটা কিনে দিতে হবে, পার্টি করতে হবে, সকল আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ রাখতে হবে বলে বলে নাছোড়বান্দার মতো জেদ করতে থাকে, তার জন্মদিনে বাবা মা ধার করে হলেও আয়োজন করে। যে মেয়েটার জীবনে অভিযোগ তেমন নেই, তার জন্যে ঘটা করে কেউ পাত্র দেখে না। যে সম্বন্ধই আসুক পারলে তার গলাতেই ঝুলিয়ে দেয়। ও অনেক বোঝদার, কোনো চাহিদা নেই, যেভাবে রাখবেন সেভাবে থাকবে, এসব বলে বলে কোনো মতে গুছিয়ে দেওয়ার চেষ্টা। অথচ যে মেয়েটা মাংস ছাড়া একবেলা ভাত খায় না, তার জন্যে ঠিকই ছাঁকনি দিয়ে ছেঁকে এমন পরিবার খুঁজে আনা হয় যেখানে প্রতিবেলা মাংসই খাওয়ানো হবে, যেখানে তাকে নিজের হাতে কোনো কাজ করতে হবে না। যে মেয়ে ডিজাইনার শাড়ি ছাড়া বিয়ে ভেঙে দেওয়ার হুমকি দেয়, তার জন্যে বাবা মা ধার করে হলেও শাড়ি কেনার ব্যবস্থা করে। কিন্তু যে মেয়ের স্বামীর ভালোবাসা, স্নেহ আর মনোযোগী একমাত্র চাওয়া, তার জন্য অনেক সময় একটা গোলাপও ওঠে না হাতে। যে বউ ঘরে প্রবেশ করার আগেই শর্ত দেয়, এটা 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 হলে আমি আপনার ছেলের ঘর করব, বুকে পাথর চেপে হলেও শ্বশুরবাড়ি সেই শর্ত মানতে বাধ্য থাকে। কিন্তু যে বউ সবাইকে বোঝার চেষ্টা করে, সবার দিক বিবেচনা করে, কখনো সেই বউকে হাত খরচের জন্য দুশো টাকা দেওয়ার কথা কারো মাথায় আসে না। পৃথিবীতে যারা বোঝদার তাদের বুঝেই যেতে হয়, যারা ছাড় দেয় তারা ছাড় দিতেই থাকে। কিন্তু এই মানুষগুলোকে কেউ বোঝে না, এই মানুষগুলোকে কেউ ছাড় দেয় না। এই বলে নিজের কথা শেষ করে ঠাকুমা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং সেখান থেকে চলে গেলেন। টিনা আর টিয়ার মা চুপচাপ সেখানে মূর্তির ন্যায় দাঁড়িয়ে রইলেন এবং তিনি বুঝে গিয়েছিলেন যে ওনার শাশুড়ি আসলেই ওনাকে কি বোঝাতে চাইছেন। বন্ধুরা, নিজের মনকে শক্ত করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, এই পৃথিবী কিন্তু শক্তের ভক্ত, নরমের যম, তাই খুব সাবধানে বিচার বিবেচনা করেই পা ফেলা উচিত। দ্বিতীয়ত, যে সঠিক হওয়ার পরেও তর্ক এড়ানোর জন্য গল্পটা আড়ালে রাখে, ভুল জায়গায় দাঁড়িয়ে অন্যায়কারী মানুষটাই নিজের মতো গল্প সাজিয়ে তাকে ভিলেন হিসেবে উপস্থাপন করে। তৃতীয়ত, পৃথিবী নরম মনের মানুষকে ব্যবহার করার জন্য সবার আগে মাথায় আনলেও কদর করে সবসময় পাথর মনের মানুষগুলোকেই। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।